নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল অ্যান্ড ব্লগসে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ এঁচড় দিয়ে একটা মজাদার সুস্বাদু রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। চলো দেখে নিই। প্রথমেই এখানে আমি বেশ কিছু এঁচড়ের টুকরো নিয়েছি, তবে খুব বেশি নয়, প্রায় 250 থেকে 300 গ্রাম মতন হবে। এবার এগুলোকে আমি ভালো করে ধুয়ে তো আগেই নিয়েছি। তারপর আমি একটা কুকারের মধ্যে দিয়ে অল্প জল দিয়ে সামান্য একটু লবণও দিয়ে দেবো। এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ করতে যেহেতু আমি কুকার ব্যবহার করেছি এই কারণেই যাতে সময়টাও বাঁচবে আর গ্যাসটাও সাশ্রয় হবে। আর যেহেতু একেবারেই কচি এঁচড় সিদ্ধ করতে কিন্তু সময় লাগবে না খুব বেশি, একেবারেই কম সময়, দুটো মাত্র হুইসেল দিলেই কিন্তু এটা মানে 90% মতন সিদ্ধ হয়ে যাবে। ঠিক এইভাবেই করতে হবে। এবারে দেখো নামিয়েও ফেলেছি, জলটা ছেঁকে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কীরকম এখনও কিন্তু একেবারে পুরো গলে যায়নি, এরকমভাবেই সিদ্ধটা করতে হবে। জলটা ছেঁকে নেওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে একেবারে ঠান্ডা করে আমি এগুলোকে একটু পেস্ট করে নেব। গরম গরম একেবারেই দিতে যাবে না, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, একটু ছড়িয়ে রাখলেই হয়ে যায়। দেখো পেস্ট করা আমার হয়ে গেছে, একেবারে খুব সহজেই পেস্টটা তৈরি হয়ে যাবে। আর এঁচড়ের এই রেসিপিটা একবার যারা খাবে তারা এর স্বাদ ভুলতে পারবে না। এবারে চলে গেলাম সরাসরি ফ্রাইং প্যানে গরম করে দিয়ে দিলাম 2 চামচ মাত্র সর্ষের তেল। আমি তো খুব কম তেলেই রান্না করি এবং সেটা করতেও খুব ভালোবাসি। আর তোমরা এতদিন যারা আমার ভিডিও দেখছো তারা এতদিন জেনে গেছো যে আমি কতটা কম তেলে রান্না করতে ভালোবাসি। তবে যারা তেল এখানে বেশি খেতে চাইছো তারা অবশ্যই দিতে পারো। দিয়ে দিলাম ফোড়নের জন্য সামান্য পরিমাণে একটু কালো জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা। এইসব বাটা বাটার ক্ষেত্রে মানে এরকম কালো জিরে আর শুকনো লঙ্কা দিলে কিন্তু খুব টেস্টি হয়। আর এখানে আমি 4-5 কোয়া রসুনকেও কুচি করে নিয়েছি আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজকেও আমি এরকম মিহি করে কুচি করে নিয়েছি। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে একটু ভেজে নেব। এটা এখানে কিন্তু কোনো রকম বাটা মানে মশলা ব্যবহার করা যাবে না, আমি এখানে কুচিগুলি করে দিয়েছি, তোমরাও চেষ্টা করবে এইরকমভাবেই দেওয়ার। সঙ্গে আমি দুটো টমেটোকেও এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। খুবই ছোটো সাইজের টমেটো ছিল তাই আমি দুটো দিয়েছি, এখানে নাহলে একটা টমেটো দিলেও হবে। এবারে ভালো করে ভাজা ভাজা করব, সঙ্গে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তারপরে এটা ভাজা হতে থাক, সঙ্গে কিন্তু অল্প একটু পরিমাণে লবণও দিয়ে দেবো। লবণটা যেহেতু আমি সিদ্ধর সময় দিয়েছিলাম সেটা তো জলের সঙ্গেই বেরিয়ে গেছে, তাই সেই বুঝে পরিমাণ মতন লবণ এখানে তোমরা ব্যবহার করবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এটা যারা ভালোবাসো না লঙ্কার গুঁড়ো খেতে, না দিলেও চলবে। আমি একটুখানি সুন্দর কালার হওয়ার জন্য সেজন্য দিলাম। আর একটু ঝাল ঝাল খেতে লাগলে, আমরা একটু ঝাল খেতে ভালোই বাসি, সেই কারণে লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। তারপরে এখানে কিন্তু আমাদের যে যা মশলা আমরা রোজ নিয়মিত ব্যবহার করি, যেমন জিরে গুঁড়ো এখন দিচ্ছি, তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এখানে এগুলো কিন্তু আমি সবই 1/4 চামচ করে দিয়েছি, খুবই অল্প পরিমাণে আমি এগুলো ব্যবহার করেছি।
পরে আমি একটু হলুদও দেবো। এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, একেবারেই মাঝারি আঁচে রেখে, যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এবারও অল্প একটু করে ভালো করে মিশিয়ে নেব। সঙ্গে আমি একটু জলও দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা বেশ সুন্দর করে ভাজা বা কষানো হয়ে যায়। তারপরেই কিন্তু এর মধ্যে দিতে হবে বেটে রাখা সেই আমাদের এঁচোড়ের পেস্ট, সেটা দেবো। দেখতে পাচ্ছ মানে জল দিয়ে কষানোর পর খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপরেই কিন্তু এঁচোড়ের পেস্ট এর মধ্যে ঢেলে দিতে হবে। যারা মনে করছো বাটবে না, ইচ্ছে করলে হাতেও চটকে নিতে পারো, তবে আমার মনে হচ্ছে এইভাবে করলেই বেশি ভালো লাগবে খেতে। আর আমি যেহেতু মানে একটু বাটাটার মধ্যে সামান্য পরিমাণে একটু মিষ্টি দিলে ভালোই লাগে, এটাও অপশনাল দিলাম, যারা ভালোবাসো না দেবে না, কোনো ব্যাপার নয়। আমি খুবই অল্প পরিমাণে একটু চিনির দানা দিয়েছি। এবারে দেখো প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, আর কিছু তেমন কোনো কাজ নেই। শেষের দিকে একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর একেবারে শেষে দিয়ে দিতে হবে 1 চামচ মতন ঘি। এটা দিলে যে কী যে এটা দুর্দান্ত একটা স্বাদ হবে, যারা এঁচোড় খেতে চায় না বা ভালোবাসে না তারাও এটা চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়েছে। আর খাবার পর সে বুঝবেই না যে এটা এঁচোড় হয়েছে। এখানেই এই রান্নাটা সার্থকতা। তাই তোমরা একবার হলেও রেসিপিটা ট্রাই করো, আর কেমন লাগলো আজকের এই রেসিপি দেখে জানাতে কিন্তু ভুলে যেও না। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যেতে যেতে একটা লাইক দিয়ে যেও, তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে সাহস যোগায়, আমি নতুন নতুন রেসিপি তোমাদের সামনে আরও নিয়ে আসতে পারি। সাজিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু দিয়ে, আর কিচ্ছু লাগবে না। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এবার আসি।